রোশনাই অসহ্য, গরিমার জন্য সহানুভূতি দর্শকেদের। খলনায়িকার প্রতি দুর্বলতা প্রসঙ্গে কি বললেন লীনা? রোশনাই ধারাবাহিকে প্রতিদিন কিছু না কিছু ঘটনা লেগেই রয়েছে। এই মুহূর্তে রোশনাই নয়, গরিমাকে নিয়েই বেশ চিন্তিত দর্শকদের একাংশ। গরিমা, আরণ্যক এবং রোশনাই তিনজনের জীবনকে কেন্দ্র করে গল্প বুনেছেন লেখিকা লীনা গঙ্গোপাধ্যায়। রোশনাই ধারাবাহিক নিয়ে অনেক আলোচনাই দেখা যায় সমাজ মাধ্যমের পাতায়। সাম্প্রতিক একটি রিল ভিডিও চারিদিকে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে এক তরুণীর একটি চোখ কালো হয়ে গিয়েছে। তরুণীর দাবি মা তাকে মেরেছে, কারণ তিনি বলেছেন রোশনাই ধারাবাহিকের খল চরিত্রে গরিমা আদতে ন্যায্য কথা বলছে। শুধুমাত্র এই রিল ভিডিও নয়, দর্শকেদের একাংশের মতে রোশনাই নয়, গরিমাই সঠিক। গরিমার সাথে যা যা ঘটেছে তা যদি বাস্তবে কারোর সাথে এমন ঘটতো তাহলে কি কোনো মেয়ে মেনে নিতে পারত? অন্য সব ধারাবাহিকের ক্ষেত্রে যেমন নায়িকাদের প্রতি দর্শকেদের বিশেষ আবেগ জড়িয়ে থাকে, রোশনাইয়ের ক্ষেত্রে যেন তার খানিকটা ঘাটতি রয়েছে। দিদির সম্পর্কের মধ্যে তৃতীয় হয়ে এসেছিল রোশনাই, তারপর দিদি খল প্রতিপন্ন হয়ে গিয়েছে। এ প্রসঙ্গে কি বলেছেন লেখিকা নীলা গঙ্গোপাধ্যায় আনন্দবাজার ডট কমে? তিনি বলেছেন, আমার খল চরিত্রেরা তথাকথিত আর পাঁচটা খল চরিত্রের মতো হয় না, তার মধ্যে অনেক নানা স্তর থাকে। আমিও চাই শুধু নায়িকা বা নায়ক নয়, খল চরিত্রদের নিয়েও দর্শক ভাবুক। কারো চরিত্রে সবটাই সাদা বা কারো চরিত্রে সবটাই কালো হয় বলে মনে করেন না নীলা। তাই লেখিকা তার চরিত্রদের বাস্তবতার মিশেলেই সাজান। তিনি বলেন, দর্শকেরা খল চরিত্রের প্রতি যদি ভালো আবেগপ্রবণ হয়ে পড়েন তাহলে আমার এই চরিত্র লেখা সার্থক, এটুকুই বলতে পারি। তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিক সম্পর্কে তোমাদের কি বক্তব্য তা কমেন্ট করে জানাও। এরকম আরও টলি টিভি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।